গতকালকে রাতে আমরা বলেছিলাম, গতকালকে বলেছিলাম যে আজকে আঠাশে নভেম্বর বরিশালের উদ্দেশ্যে রওনা দিব, উনত্রিশ তারিখে বরিশালে থাকব। তো এম খানের আপডেট অলরেডি আমাদের কমিউনিটির বিভিন্ন ভাইয়েরা দিয়েছেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন। তবে আমি অবশ্য সবার লাস্টে এসেছি বললেই পারেন। আমার ঠিক পেছনেই কিন্তু রয়েছে এম খান সাত, দেখতেই পাচ্ছেন এমভি এম খান সাত পানিতে ভাসানোর কাজ সম্পন্ন হয়েছে কয়েকদিন আগেই, গত দুদিন দুদিন আগে পানিতে ভাসানোর কাজ সম্পন্ন হয়েছে। দেখতেই পাচ্ছেন এমভি এম খান সাত পানিতে ভাসানো অবস্থায়। বিশেষ করে যেমনটা বলছিলাম যে আমাদের লঞ্চ কমিউনিটির বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা কিন্তু অলরেডি এই নৌযানটির আপডেট আপনারা আপনাদেরকে দিয়েছে। আমি অবশ্য সবার বললেও পারেন। তো সেটারও কারণ ছিল যে ব্যক্তিগতভাবে অসুস্থ ছিলাম বেশ কিছুদিন, পাশাপাশি কাজেরও ব্যস্ততা ছিল, তারপরে সব কিছু মিলিয়েই আর কি তখন আর কি আসা হয়নি। তবে সে গতকালকে রাতে এম খানের আপডেট সংগ্রহ করার জন্য, পাশাপাশি চরমোনাই মাহফিলের ফিরতি ট্রিপ কভার করার জন্যই কিন্তু বরিশালে আসি। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনেই কিন্তু এমভি এম খান সাত রয়েছে। এক প্রকার দানব দানব ফিল কিন্তু এখন বোঝা যাচ্ছে। মাটির উপরে মাটির উপরে থাকা অবস্থায় কিন্তু ততটা বোঝা যায়নি, কিন্তু এখন কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যেটা বেশ দানবীয় একটা লঞ্চ। তো এম খান সাত ঢাকা বরিশাল রুটে যুক্ত হবে আগামী বছরের শুরুর দিকেই হওয়ার সম্ভাবনা রয়েছে, যে ফেব্রুয়ারি মাসের শুরু যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি কাজগুলো সম্পন্ন করতে পারে। তো সকল বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ ভিডিও প্রকাশ হবে আমাদের চ্যানেলে আগামী দু তিন দিনের মধ্যেই ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকেই অবশ্য অনেক সময় কমেন্ট করেন যে বিশেষ করে আমরা আমাদের আমার ফেসটা কেন দেখাই না। তো আজকে চিন্তা করলাম যে এম খানের ভিডিও দেওয়ার সময় অবশ্য সরাসরি নিজেই ফেস দিয়ে অবশ্য ভিডিওটা করি। তো দুজন আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে, নেসার আবদুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ব্লগ বাই বাঁধন কমেন্ট করেছেন, সার্ভিসও কবে আসবে? ইনশাল্লাহ আগামী বছরের ফেব্রুয়ারি বা মার্চ মাস নাগাদ নৌযানটি সার্ভিসে আসতে পারে। তো আমরা এবার একটু দেখব যে নৌযানটির ওই দিকটাতে যেয়ে গিয়ে দেখব।
এম খান সাত, বহুল আলোচিত এমভি এম খান সাত নৌযানটি বরিশালের দপদপিয়া নলছিটি উপজেলায় অবশ্য তিমিরকাঠি এই জায়গাতে অবশ্য নির্মাণ করা হয়েছে নৌযানটিকে। দেখতেই পাচ্ছেন যে এমভি এম খান সাত তার কিন্তু কাজ কিন্তু বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে। যেমনটা বলছিলাম যে আগামী বছরের শুরুর দিকে, যেমন জানুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চ মাসের মাস মার্চ মাস নাগাদ নৌযানটি সার্ভিসে যুক্ত হবে। রোজার ঈদের আগেই যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি রোজার আগেও যুক্ত হতে পারে, যদি কাজগুলো সম্পন্ন করতে পারে আর কি। তো এ বিষয়ে অবশ্য আমরা আপনাদেরকে সম্পূর্ণ আপডেট আমরা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। লাইভে তো আর এত আপডেট দেওয়া যায় না। তো এই হচ্ছে এম খান সাত নৌযানটি। মাকসুদুর রহমান ভাই কমেন্ট করেছেন, হাই, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। মুশফিকুর রহমান তামিম কমেন্ট করেছেন, ভাই চরমোনাইর মোনাজাত কবে? চরমোনাইর মোনাজাত সম্ভবত আগামীকাল সকালে। নেটওয়ার্কে প্রবলেম করছে।